যারা এই বাংলাদেশের ভিতরে দুই নম্বর রাজনীতি করে, আওয়ামী লীগ করো, বিএনপি করো আর জামাত করো, সবাই মানে কি যে একটা কারে মাইরা কে খাইবো না খাইবো, ভবিষ্যতেও তাদেরকেও যে তাদের কপালেও সেই রকমই আসে, যেরকম এখন বর্তমান আওয়ামী লীগের আমলে হইতেছে। কিন্তু যদি আমাদের রাজনীতিটা এরকম স্বার্থপর না হইতো, তাইলে দেশটা কত উন্নত হইতো। সবাই সাপোর্ট করতো, এই যে এই দল সেই দল। এখন একজন মানুষ ভয়ে সাপোর্ট করে না। আগে আওয়ামী লীগকে ভয়ে সাপোর্ট করতো, এখন যে আওয়ামী লীগ ছাড়া অন্যকে সাপোর্ট করবে, এখন আর সেটা করে না। বর্তমানের এই বাংলাদেশের ভিতরে যে কত নোংরা রাজনীতি আছে তা ভাষায় প্রকাশ করার মতো না।